সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, মুক্তা পাথরের উপকারিতা কি? চন্দ্র গ্রহের রত্ন এই মুক্তা পাথর এতটাই কার্যকরী কেন? মুক্তাকে ইংরেজিতে পার্ল বলা হয়। মুক্তা এমন একটি পাথর যে পাথর প্রত্যেকটি মানুষের হাতেই কম বেশি থাকে, বিশেষ করে নারীদের হাতে সবচাইতে বেশি মুক্তা পাথরের আংটি দেখতে পাওয়া যায়। মুক্তা পাথর, আসল মুক্তা পাথর চেনার উপায় কি এবং মুক্তা পাথর ব্যবহার করলে কি কি উপকার পাবেন আপনি এবং মুক্তা পাথর কিভাবে ব্যবহার করতে হবে সেই বিষয়টি আজকের ভিডিওতে জানাবো। কোনো স্কিপ না করে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মুক্তা পাথর এটি হচ্ছে একটি সৃষ্টির মহান রাব্বুল আলামিনের সৃষ্টির অন্যতম মাখলুকাত। মুক্তা পাথর সূরা রহমানের 19 নম্বর আয়াতে বলা আছে যে প্রবাহমান দরিয়ায় আমি যা কিছু সৃষ্টি করেছি বান্দা, তা তোমাদের কল্যাণের জন্য সৃষ্টি করেছি। মুক্তা একটি সামুদ্রিক পাথর। সমুদ্রের প্রত্যেকটা জিনিস হালাল, এটি মহান সৃষ্টিকর্তাই আমাদেরকে হালালভাবে বলা হয়েছে। মুক্তা পাথর জ্যোতিষশাস্ত্র মতে চন্দ্রগ্রহের অশুভ প্রভাব থাকলে মুক্তা পাথর ব্যবহার করতে হয়। যদি কোনো জাতক জাতিকার হস্তরেখায় চন্দ্রের এই স্থানটিতে ক্রস চিহ্ন, কালো তিল বা ত্রিশূল চিহ্ন অথবা আঁকা বাঁকার চিহ্ন থাকে, তাহলে বুঝতে হবে আপনার হস্তরেখা অনুযায়ী চন্দ্র গ্রহটি অশুভ আছে। যদি কোনো জাতক জাতিকার জন্ম কুণ্ডলিতে চন্দ্র নিচুস্থ থাকে, নবাংশ কুণ্ডলিতে চন্দ্র নিচুস্থ থাকে, বিংশোত্তরী মতে চন্দ্রের মহাদশা থাকে, তাহলে সেই সকল জাতক জাতিকার জন্য মুক্তা পাথর ধারণ করা যায়। মুক্তাকে ইংরেজিতে বলা হয় পার্ল স্টোন, অনেকে মুক্ত বলে থাকেন বা অনেকে এটিকে মতি পাথর বলে থাকেন। এই পাথরটি অত্যন্ত কার্যকরী এবং অত্যন্ত গুণাবলী একটি পাথর। মুক্তা পাথর বিশেষ করে বৃষরাশির জাতক জাতিকারা ব্যবহার করতে পারবেন, তুলারশির জাতক জাতিকারা ব্যবহার করতে পারবেন, এছাড়া ইংরেজি মাসের 6 তারিখে যাদের জন্ম, 15 তারিখে যাদের জন্ম বা 24 তারিখে যাদের জন্ম, তারা অবশ্যই মুক্তা পাথর ধারণ করতে পারবেন। এছাড়া অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের পরামর্শ অনুযায়ী মুক্তা পাথর ধারণ করতে পারবেন। যাদের রাগ বেশি, মেজাজগুলো খিটখিটে হয়ে যায়, যাদের ঘুমের সমস্যা, তারা মুক্তা পাথর অবশ্যই ধারণ করতে পারবেন। যারা কোনো ডিসিশন নিতে পারেন না, ডিসিশন হারা হয়ে যান, সিদ্ধান্তহীনতায় ভোগেন, কনফিউশনে ভোগেন, কোনো কাজ করবেন কি করবেন কিনা একটা দ্বিধাদ্বন্দ্বে থাকেন, তারা মুক্তা পাথর ধারণ করতে পারেন। মুক্তা পাথর ধারণ করলে আপনার মস্তিষ্ক ঠান্ডা থাকবে, মেজাজ ঠান্ডা থাকবে এবং কি যে কোনো কাজে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন মুক্তা পাথর ধারণ করলে। মুক্তা পাথরের অনেক ক্যাটাগরি আছে। জ্যোতিষশাস্ত্র মতে মুক্তা পাথরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রত্ন হিসাবে বলা হয়ে থাকে। এই রত্নটি ব্যবহার করলে দেখবেন আপনার মন মানসিকতা যেমন ভালো থাকবো, আপনার স্নায়বিক সমস্যা থাকলে মুক্তা পাথর ধারণ করতে পারেন, যৌন দুর্বলতা থাকলে আপনি মুক্তা ধারণ করতে পারেন, যাদের চেহারার ফেস বা লাবণ্যতা হারিয়ে যাচ্ছে, উজ্জ্বলতা নষ্ট হয়ে যাচ্ছে, তারা মুক্তা পাথর ধারণ করতে পারেন। যাদের ঘুমের সমস্যা, ঘুম হয় না, অনিদ্রায় কাটে, তারা মুক্তা পাথর ধারণ করতে পারেন। এছাড়া যারা দেখবেন প্রত্যেকটা কাজে কোনো কাজেই সঠিকভাবে ডিসিশন নিতে পারেন না, তারা মুক্তা পাথর ব্যবহার করতে পারবেন। এছাড়া মুক্তা পাথর ব্যবহার করতে পারবেন যে সমস্ত জাতক বা জাতিকারা আছেন, পড়াশোনায় নিয়োজিত আছেন, বিশেষ করে এই কলেজ, ইউনিভার্সিটি বা স্কুল কলেজের যারা স্টুডেন্ট আছেন, তারাও কিন্তু মুক্তা পাথর ব্যবহার করতে পারবেন। কারণ আপনার উপস্থিত বুদ্ধি বা কনভেন্সিভ পাওয়ার বা ব্রেইনের জন্য আপনার ভালো কাজ করবে এই মুক্তা পাথর। যে কোনো মোটিভেশনাল স্পিকারের হাতেও দেখবেন আপনারা মুক্তা পাথর তারা ধারণ করেন, কারণ মুক্তা আপনাকে উপস্থিত বুদ্ধি দিয়ে থাকে, জ্ঞান দিয়ে থাকে। হঠাৎ করে আপনি কোনো ডিসিশন নিতে পারছেন না, সেই ক্ষেত্রে দেখবেন আপনি মুক্তা পাথর ধারণ করলে অত্যন্ত ভালো ফলাফল পাবেন। মুক্তা পাথর ধারণ করলে আপনার চেহারার রূপ, লাবণ্যতা, উজ্জ্বলতা যেগুলো হারিয়ে যাচ্ছিল সেগুলো ফিরে আসবে মুক্তা পাথর ধারণ করলে। আমি আপনাদেরকে কয়েকটি ক্যাটাগরির মুক্তা পাথর দেখাবো এবার। এই যে মুক্তাটি দেখতে পাচ্ছেন, এই মুক্তাটি হচ্ছে বস্ত্রার মুক্তা বলা হয়, এটিকে বস্ত্রার মুক্তা বলা হয়। বস্ত্রার মুক্তা মূলত ইরানি মুক্তাকে বলা হয় বস্ত্রার মুক্তা। এই মুক্তাটি মূলত গোল্ডেন কালার হয়ে থাকবে। এই যে দেখুন, অনেকেই অভিযোগ করেন যে আসল আর নকল আসল চিনব কিভাবে, অনেকেই আসল নকল চিনতে পারেন না। এটা হচ্ছে অরিজিনাল বস্ত্রার মুক্তা। আমাদের কালেকশনে অনেক প্রকারের মুক্তা আছে, এগুলো হচ্ছে অরিজিনাল জেনুইন মুক্তা, এগুলো হচ্ছে বস্ত্রার মুক্তা, খুবই ভালো কোয়ালিটির এই মুক্তাগুলো।
যারা পাইকারি বা খুচরা নিতে চান নিতে পারবেন, Bangladesh এর যে কোনো স্থান থেকে পাইকারি খুচরা নিতে পারবেন। যেহেতু আমরা দীর্ঘদিন যাবৎ পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি, অনেক জ্যোতিষ, কবিরাজ, তান্ত্রিক বা পাথর ব্যবসায়ীরা আমাদের প্রতিষ্ঠান থেকে পাইকারি খুচরা নিয়ে থাকেন। এই যে দেখুন, এটা একটা গোল্ডেন শেপের মতো আছে এই মুক্তাগুলো। চাইলে আপনারা এই ধরনের মুক্তা আমাদের কালেকশন থেকে নিতে পারেন। এই যে মুক্তাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে South Sea pearl, Australian South Sea pearl. এটা হচ্ছে ইয়েলো মুক্তা, যেটিকে বলা হয় ইয়েলো মুক্তা। অনেকে এটাকে গোল্ডেন মুক্তা বলেন, বাট এটা গোল্ডেন না, এটা হচ্ছে ইয়েলো মুক্তা। এটা genuine Australian South Sea pearl. এটি কালার কিন্তু কোনো বিনষ্ট হবে না, যেরকম আছে এইরকম থাকবে। আপনি 10 বছর ব্যবহার করলেও কালারের কোনো হেরফের হবে না। এটি জেনুইন অস্ট্রেলিয়ান সাউথ সি মুক্তা। মুক্তার মধ্যে সবচাইতে বেস্ট কোয়ালিটির মুক্তা হচ্ছে এবং প্রিমিয়াম কোয়ালিটির মুক্তা হচ্ছে এই মুক্তাগুলো। এটি হচ্ছে অস্ট্রেলিয়ান সাউথ সি মুক্তা। আপনারা চাইলে এই ধরনের মুক্তা সংগ্রহ করতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধু, মুক্তা অনেক রকমের হয়ে থাকে, আমি প্রত্যেকটি রকমের মুক্তা আপনাদেরকে দেখাবো। এটি হচ্ছে সবচাইতে গুড কোয়ালিটির মুক্তা এবং অস্ট্রেলিয়ান সাউথ সি মুক্তা বলতেই হচ্ছে এই মুক্তাকে বলা হয় সাউথ সি পার্ল। আপনারা গুগলে সার্চ দিলে, ইউটিউবে সার্চ দিলে এই সাউথ সি পার্ল মুক্তা সম্পর্কে জানতে পারবেন। এটি হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির এবং লার্জেস্ট কোয়ালিটির সাউথ সি পার্ল মুক্তা। এরপরে আরেকটি মুক্তা আছে, এই যে মুক্তাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মূলত হচ্ছে গিয়ে আফগানি মুক্তা বলা হয়। এই মুক্তাগুলোকে বলা হয় আফগানি মুক্তা। অনেকে এটিকে ইন্ডিয়ান মুক্তা মনে বলে থাকেন, বাট এটি হচ্ছে আফগানি মুক্তা। এই যে দেখুন চমৎকার এই মুক্তাগুলো, এটি হচ্ছে আফগানি মুক্তা। এটি একটু কালো রঙের হতে পারে, একটু লালচে টাইপের হতে পারে, একটু সাদা টাচের হতে পারে। এটি কিন্তু তেসরা বেঁকা হবে, এই মুক্তাগুলো তেসরা বেঁকা হবে, এগুলো কিন্তু সমান হবে না। এটিও কিন্তু অরিজিনাল মুক্তা। এই মুক্তাগুলো যে দেখবেন তেসরা বেঁকা, এইরকম তেসরা বেঁকা হবে এই মুক্তাগুলো। এখানে যত মুক্তা আছে প্রত্যেকটি মুক্তা দেখবেন এইরকম তেসরা বেঁকা। অরিজিনাল মুক্তা দেখে চিনে, কারণ আপনার কষ্টার্জিত টাকা খরচ করে আপনি যে একটি জিনিস কিনবেন সেটি সঠিক না হলে কিনে কোনো লাভ নেই। আপনি যত টাকা দিয়ে কিনুন না কেন, যদি আপনি নকল মুক্তা কিনেন তাহলে কিন্তু কোনো লাভ হবে না। এই যে দেখুন, এটি হচ্ছে আফগানি মুক্তাগুলো চেনার যে উপায়টি আমি আপনাদেরকে দেখালাম। এগুলো হচ্ছে অরিজিনাল আফগানি মুক্তা। এরপরে এই মুক্তাটি হচ্ছে চাষের মুক্তা। এই যে মুক্তা, এই যে দুটি বাটির মুক্তা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে চাষের মুক্তা। এটি হচ্ছে চাষের ঝিনুকের চাষের মুক্তা। এটি আমাদের Bangladesh এও চাষ করা হয়, ইন্ডিয়াতেও চাষ করা হয়, বা অন্যান্য কান্ট্রিতেও এই মুক্তাগুলো চাষ করা হয়। এগুলো টোটালি চাষের মুক্তা। এটির নিচের অংশগুলো যে দেখুন, এটি ঝিনুকের মধ্যে এটি চাষ করা হয়। এটি কিন্তু চাষের মুক্তা, বাট এই মুক্তারও কাজে হয়। এটিও যদি সঠিক মুক্তা হয়ে থাকে তাহলে এই মুক্তাও পরে আপনারা উপকার পাবেন, এটি আমি নিশ্চিত করে বলতে পারি, কারণ এই ধরনের চাষের মুক্তা পরে অনেক মানুষই উপকার পেয়েছেন।
এই যে দেখুন, এটিও ছোট সাইজের হলেও এটি কিন্তু চাষের মুক্তা, এটি তেসরা বেঁকা হবে। এই মুক্তাগুলো তেসরা বেঁকা হবে, কিন্তু এটি চাষের মুক্তা। এটি যে ওর একবারে জেনুইন মুক্তা কিন্তু না, এটি হচ্ছে ঝিনুকের চাষের, ঝিনুকের মধ্যে থাকে এই মুক্তাগুলো, চাষের মুক্তা। এই যে নিচের অংশগুলো দেখলে বুঝতে পারবেন, নিচের অংশ এইটা ঝিনুকের মধ্যে থাকে, ঝিনুক থেকে উত্তোলন করে তারপরে এটা বাজারজাত করা হয়। এই যে দেখুন, এটা উপরের অংশ আর এটা হচ্ছে নিচের অংশ। ভালো করে একটি জিনিস আপনি যখন যেখান থেকে নেবেন, অনেক প্রতিষ্ঠান আছেন অনলাইনে যারা নানান ধরনের কথা বলে, আপনাকে মিষ্টি মিষ্টি কথা বলে, Bangladesh এর সেরা প্রতিষ্ঠান, বৃহৎ প্রতিষ্ঠান, এই ধরনের কথা বলে আপনাকে তাদের শোরুমে নিয়ে দেখবেন একটা বলে আরেকটা দিবে, একটার কথা বলে। এরপর পরে আমি মুক্তা পাথরের আংটি আপনাদেরকে দেখাই। আমাদের শোরুমে বিভিন্ন ধরনের মুক্তা পাথরের আংটি সহ চাইলে আপনারা আংটিও নিতে পারবেন। এই যে আংটিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মুক্তা পাথরের আংটি, চাইলে আপনারা আংটি সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেকেই চান যে আংটি সহকারে নিতে চান, আমরা আংটি তৈরি করে রাখি, চাইলে আপনারা আংটি সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি মুক্তা পাথরের আংটি সহকারে নিতে চান, আপনারা আংটি সহকারেও নিতে পারবেন। Bangladesh এর যে কোনো স্থানে সুন্দরবন এবং এসএ পরিবহনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। এছাড়া আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের 1, দোকান নাম্বার 145। ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বার এবং ঠিকানা থাকবে। আর প্রবাসী ভাইরা যারা প্রবাস থেকে নিতে চান, প্রবাসের বিভিন্ন স্থানে যেহেতু আমাদের নিয়মিত পার্সেল যায়, এই ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল কুরিয়ার, এই ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা নিতে পারবেন। Oman, Malaysia, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar, Saudi Arab, London, Italy, Germany, প্রত্যেকটি দেশে, ফ্রান্স, কানাডা, আমেরিকা সব প্রতিটি দেশে আপনারা এই ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এই ধরনের হলুদ পলিপ্যাকে, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল কুরিয়ার, আপনারা ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 3 দিনে পৃথিবীর যে কোনো দেশে 3 থেকে 4 দিনের মধ্যে আপনার পার্সেলটি আপনি নিতে পারবেন আমাদের প্রতিষ্ঠান থেকে। সুপ্রিয় দর্শক বন্ধু, মুক্তা পাথর এটি সবচেয়ে ভালো মুক্তা, প্রিমিয়াম মুক্তা হচ্ছে সাউথ সি পার্ল মুক্তা। চাইলে আপনারা এই ধরনের সাউথ সি পার্লও আমাদের কাছ থেকে নিতে পারেন। এই ধরনের সাউথ সি পার্ল Bangladesh এ অন্য প্রতিষ্ঠানে এরকম অ্যাভেলেবেল পাবেন না, এটি আমি নিশ্চিত করে আপনাদেরকে বলতে পারি। এটি হচ্ছে জেনুইন সাউথ সি পার্ল, একবারে পিওর কোয়ালিটির এবং সবচেয়ে লার্জেস্ট প্রিমিয়াম কোয়ালিটির এই ধরনের সাউথ সি পার্ল পাবেন না। যেহেতু আমরা সারা Bangladesh এ অনেক জ্যোতিষী, কবিরাজ বা তান্ত্রিকরা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করেন বিভিন্ন জেলা উপজেলায়, এর জন্য আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন আপনারা পাবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধু, যে কোনো রত্নপাথর সঠিক কিনা সেটি আগে যাচাই করবেন, কারণ আপনার কষ্টার্জিত টাকা দিয়ে আপনি একটি রত্ন যখন কিনবেন, এই রত্নটি যদি সঠিক না হয় তাহলে কিন্তু কোনো উপকার হবে না। এছাড়া যে কোনো রত্নপাথর আপনারা এই মুক্তা ছাড়াও যদি অন্যান্য যে কোনো রত্নপাথর আমাদের শোরুম থেকে আপনারা চাইলে নিতে পারবেন। যে কোনো রত্নপাথরের শুধু যদি পাথর নিতে চান পাথর নিতে পারবেন আপনারা। যে কোনো রত্নপাথর আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা নিতে পারবেন। পাইকারি বা খুচরা সকল প্রকার রত্নপাথর বা আংটি আমাদের শোরুম থেকে আপনারা নিতে পারবেন। এছাড়া যারা অষ্টধাতুর ব্রেসলেট নিতে চান, অষ্টধাতুর আংটি নিতে চান, আংটি নিতে পারেন। সলেমানি আকিক পাথর, ইয়ামিনি আকিক পাথর, নীলা, পোকরাজ, পান্না, গোমেদ বা যে কোনো রত্নপাথর, পাইকারি খুচরা যে কোনো রত্নপাথর আমাদের শোরুম থেকে আপনারা নিতে পারবেন। কালো ঘোড়ার নালের আংটি নিতে চাইলে কালো ঘোড়ার নালের আংটিও নিতে পারবেন। আয়াতুল কুরসির বাটি, ইয়াসিন সুরার বাটি, চারকোলের বাটি, এগুলো চাইলেও আপনারা নিতে পারবেন, বা ইয়াসিন সুরার প্লেট চাইলেও আমাদের শোরুম থেকে আপনারা নিতে পারবেন। যে কোনো রত্নপাথর পাইকারি এবং খুচরা যদি নিতে চান আমাদের শোরুম থেকে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার বা ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া ডেসক্রিপশনে আমাদের শোরুমের ঠিকানা দেওয়া আছে, চাইলে আমাদের শোরুমে সরাসরি উপস্থিত হয়েও আপনি নিতে পারবেন। ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে, ভিডিওটি আপনাদের কাছে তথ্যমূলক মনে হয়ে থাকলে ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আপনারা সকলেই ভালো থাকুন।